এই কয়েকদিন ধরে প্রত্যেকটা ব্লগে শুধু বরফই দেখিয়ে গেছি আর বলে গেছি মারাত্মক লেভেলের ঠান্ডা, মাইনাস টেম্পারেচার। আজকে কিন্তু মাইনাস থেকে একটু প্লাসে হয়েছে, মানে এই এখন আছে এক ডিগ্রির মতো। আর ঠান্ডা তো অবশ্যই আছে, কিন্তু মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে চারিদিকে বরফগুলো গলে গিয়েছে আর রৌদ্র ঝলমল একটা ওয়েদার আছে। সত্যি আজকে ওয়েদারটা যখন কাজ অফিস থেকে আমি বাড়ি ফিরছিলাম দেখে মনটা একদম ভালো হয়ে গেল। বাড়ি ফিরেই সাথে সাথে চলে এসছে হচ্ছে আমাদের দেবী আর তার সাথে বুবাই। আর দেবী বাড়ি থেকে বানিয়ে এনেছে হচ্ছে পাটি সাপটা, মালপোয়া, আর সাথে আমি এসে বানালাম হচ্ছে চা। এটাই এখন আমরা সবাই মিলে খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ দেবী, ও ওর কালকে তোমার কাজের ছুটি ছিল, সারা দিন ধরে এই পাটিসাপটা, মালপোয়া এসব বানিয়ে গেছে আর সেটা নিয়ে আজকে আমাদের কাছে সন্ধেবেলায় চলেও এসছে। আসার সাথে সাথেই তো তিয়াসকে নিয়ে খেলায় ব্যস্ত হয়ে গেছে দেবী, তার সাথে প্রশান্ত। এখানে আমরা সবাই চা, চানাচুর সমস্ত কিছু নিয়ে বসে গেছি আর সাথে তো দেবীর হাতে বানানো এই অসাধারণ স্বাদ হয়েছিল হচ্ছে তোমার পাটিসাপটা আর মালপোয়াটা খেয়েছি। ও এতটা কোয়ান্টিটি এনেছিল, মানে আমরা এই দিনও খেয়েছি আবার পরের দিনও অনেকটা পরিমাণ রাখা ছিল। তারপর ওরা আসা মানেই তো আমাদের একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে লুডো খেলা, সবাই মিলে একসাথে উনো খেলা। এই খেলাধুলার একটাই কারণ হচ্ছে তিয়াসকে আনন্দ দেওয়া, কারণ তিয়াস হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট সদস্য, তাই ওকে যতটা পরিমাণ হাসায় খুশি এবং এবং সবার মধ্যে একটা ব্যস্ত রাখা যায়, এটাই হচ্ছে আমাদের চেষ্টা। তারপর রাত্রেবেলায় আমি বানিয়েছিলাম হচ্ছে একটু গরম গরম চিকেন বিরিয়ানি, এখানে আছে স্যালাড আর তার সাথে হচ্ছে রায়তা। এটাই আমরা পাঁচজনে মিলে আনন্দ করে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর আজকের এই বিরিয়ানি খাওয়া দাওয়া দিয়ে আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জানি কাজের ফাঁকে এখন ব্লগগুলো খুবই ছোট হয়ে যাচ্ছে, তার জন্য সত্যি আমি দুঃখিত, তবু চেষ্টা করছি আমাদের ডেইলি লাইফস্টাইলে ছোট্ট ছোট্ট পার্ট তোমাদের সাথে শেয়ার করা। অবশ্যই কিন্তু কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য।